আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। সবাইকে আমার বড় মরণ ব্লগে স্বাগতম। তো বন্ধুরা, আজকে অনেক বৃষ্টি হয়েছে সকাল থেকে, বাজারে যেতে পারিনি। এখন একটু বৃষ্টি থামছে। এই দেখেন রাস্তাঘাটে পানি উঠে গেছে, অনেক বৃষ্টি হয়েছে। এই যে দেখেন ক্ষেতেও অনেক পানি হয়ে গেছে, শুকনো ছিল কিন্তু গতকাল রাতের থেকে অনেক বৃষ্টি ছিল, তাতে অনেক পানি হয়ে গেছে। দেখেন প্রকৃতি সবুজে ঘেরা সেজেছে বৃষ্টিতে। দেখেন মাঠ ঘাট পানিতে থই থই করতেছে। এই যে জমিটা চাষ দিবে, দেখেন সকাল সকাল কৃষক ভাই কাজে লেগে গেছে। দেখেন এত পানি উঠছে, উঠানে পানি জমে গেছে, কিভাবে যে বের হবে মানুষ, পানি যাওয়ারও কোনো বিকল্প পথ নাই। যে এটা একটা করলা ক্ষেত, দেখেন পানি জমে গেছে অনেক। এরকম পানি থাকলে সমস্যা হবে। আর যদি পানি তাড়াতাড়ি শুকিয়ে যায় তাহলে ফলন ভালো হবে করলার। দেখেন কত পানি জমে গেছে, গাছে এখন ফুল আসছে, করলা ধরবে। তো চলুন বাজারে যাই, আপনাদের সাথে শেয়ার করি। আজকে এমনিতে লেট হয়ে গেছে, বৃষ্টির জন্য যেতে পারি নাই। তো বন্ধুরা, দূর দূরান্ত থেকে, কাছে দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ বন্ধুরা যারা এখনও লাইক দেননি, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। আজকে ভিডিওটি হলো বৃষ্টির মধ্যে বাজার আসলাম।
বাজার ফাঁকা, কোনো লোক নাই দেখেন।
2 কেজি।
2 কেজি দেন। আবার আবার বৃষ্টি নামছে।
আদার যে দাম বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ। আর মরিচ কত? 50 গ্রাম
30 দিয়ে দেন। হ্যাঁ,
30 টাকা দিয়ে দেন।
কি কথা বললেন?
মরিচ মরিচ
মরিচ এক পা 60 টাকা।
না এত না, আমি কইতেছি 100 গ্রাম কত
100 গ্রাম 30 টাকা হয়েছে, আধবা দিয়ে দিতে আছে 30 টাকা।
দেন। আর পাতা দিয়ে দেন 20 টাকার, 20 টাকার পাতা দিয়ে দেন।
কলা নিবেন? কল্লা কল্লা
না না,
হইলো গরু গেছে 1 কেজি, গরু গেছে 1 কেজি। আর একটা কেজি
আর এক মোবাইল লো,
পেঁয়াজ 2 কেজি।
নতুন নতুন আলু
ক্যালকুলেটর একটা আনবা।
এই বৃষ্টিতে কেউ দরকার ছাড়া বের হবেন না, একটু পর পর বৃষ্টি হইতেছে। দেখেন আকাশ কি কালো গুটগুটে অন্ধকার হয়ে রয়েছে, রাস্তাঘাটে পানি জমে একাকার হয়ে গেছে, হাঁটাই যেতেছে না। এই যে আমাদের বাড়ির কাছাকাছি এসে পড়ছি, দেখেন খালে পানি থই থই করতেছে। পানি বৃষ্টি, আজকে যদি অনেক বৃষ্টি হয় তাহলে এই রাস্তার উপরে পানি উঠে যাবে আজকে।
আজকে আবহাওয়াটা ভালো না মনে হয়, নিম্নচাপ, এই কারণে একটু পর পর বৃষ্টি হইতেছে অনেক। এই দেখেন পানি কোন পর্যন্ত এসে পড়ছে বন্ধুরা। সবাই এই সময় মাছ ধরা নিয়ে ব্যস্ত। এই দেখেন আমাদের বাগানে অনেক পানি উঠে গেছে, অনেক পানি উঠছে দেখেন। বাসার কাছে কাছে এসে পড়ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে পুকুরে দেখেন কত পানি জমে গেছে গা। আর একটু পানি উঠলেই মাছ সব চলে যাবে পাশের খালে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।